এই মেসের, হ্যালো,
আমি খুব মাইন্ড খেলাম চাচা।
কিসের মাইন্ড?
আমার নাম হচ্ছে লায়ক মেসের আলী, আপনি আমাকে মেসের করছেন কি জন্যে?
ও এই ঘটনা। তা ঘটনা কি? আমার বাড়ির গেটের মধ্যে ফুসকি দিবেন কি জন্য?
আশ্চর্য ব্যাপার, এ লায়ক মেসের আলী আপনার বাড়িতে ফুসকি মারবে? কখনোই না।
এ পর্যন্ত তুই সহ দশ বারোটা ছেলে আমার বাড়িতে ফুসকি মারলি। এই লাগ মেসে আলি, ঘটনা কি ক, সত্যি ক, তাহলে এমন দেম দেম না ক, ঘটনা কি ক?
কথা হচ্ছে কি চাচা, ওই আপনার মেয়ে আছে না, নেট চালায়, নেট নেট, তার সাথে আমি ফেসবুকে, এই মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে পত্র মিতালি হয় চাচা।
হ্যাঁ কি? পত্র মিতালি?
জি, তিন দিন থেকে নেট বন্ধ, এর সাথে যোগাযোগ করতে পারতেছি না।
এই ঘটনা, নেট না গেলে তো বুঝলুম না হয়। টাচ ফোন দিয়ে বেড দিয়ে কি ভুলটা করছ?
আর আট দশটা ছেলে আপনার বাড়ির সামনে ফুচকি মারে। ছি ছি ছি, আমি মনে করেছিলাম শুধু আপনার মেয়ে আমার সাথে পত্র মিতালি করে, কিন্তু না, এখন দেখতেছি আপনার মেয়ে আরো আট দশটা ছেলের সাথে পত্র মিতালি করে। ও খোদা, তিন দিন নেট ছিল না, তাহলে আমি বুঝতেই পারতাম না। লায়ক মেসের বুঝি ছ্যাঁকা খেলো, ছ্যাঁকা।
হায় রে নেট, হায় রে মোবাইল, বাড়ি যাওয়া আগত।
ভাই আপনার কি হয়েছে ভাই, এত ফুসফুসে না গেছেন কেন?
কি হচ্ছে মানে, আমি একজন লায়ক মানুষ, শোর মধ্যে আমার কেসিং মিস করায় সে ভিলেন হয়ে।
আরে হাসু, ও কেমন লাভ হয়েছে? হ্যাঁ, আমি শুধুমাত্র মানুষটা একটু দেরিতে ডায়লগটা মারিছি, এই জন্যই ওর ক্যাচিং মিস হয়ে গেল। ও কয়া দে,
সাক্ষী আছে ভাই, তুই সাক্ষী থাকলু। এই কথা যে আমি ওস্তাদকে না বলছি রে ভাই, আমার নাম লায়ক মেছের না, আমি বুঝি তো, আমি যে লায়ক মানুষ তা সহ্য, আমি দর্শকের যে গেলাপ পাই তা সহ্য হয় না তো, বোঝো না ব্যাপারটা।
ও কয়া দিস, ও কিসের লায়ক হয়েছে রে? হ্যাঁ, ওর যদি মঞ্চে উঠে যদি ওর কেসিং মিস হয়ে যায়, তাই আবার কিসের লায়ক? যে নাকি লাইকের হাত ধরতে তার পা পর্যন্ত কাঁপিয়ে যায়, সে আবার বলে লায়ক। যদি ওরে বলি যে তুই একটা হাসি দে, হাসি দে, এরকম করে হাসে, এ লায়ক।
পাইছো তো একটাই কথা, তুমি তো ভিলেন, তোর কাজে হচ্ছে ভিলেনগিরি করা।
আরে নৌসু ভাই একটু দাঁড়ান তো, আমাগরের মধ্যে যদি গন্ডগোল সৃষ্টি করি কেবা কইরে দলটা চলবো? স্যার ভাই এইসব দ্বন্দ্ব বাদ দেন তো, আইন তো কোলা করি কইন।
অসম্ভব, আমি একজন লায়ক মানুষ, আমি লায়ক হয়ে একজন ভিলেনের কাছে মোলাকাত করব কখনোই না।
আহেন ভাই আহেন।
না না, এটা সম্ভব না।
হাসু, এই স্মরণ রাখিও বুঝছো, যে তেলে আর জলে কখনোই এক হইবি না।
হ্যাঁ হ্যাঁ
দেখেছো তার কত ধরন, কত সাইজ দেখেছো? আমি গেলাম।
তোর মতো লায়ককে আমার লাগে না বুঝছিস, আমি লায়ক হয়ে গেছি আর ওকে লাগে। হাসু কয়া দিস, তোর মতো লায়ক আমাদের টিমে লাগবি না রে, বুঝছিস।
হুম।